আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে আমাদের সামনে যে সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে, এখানে বলা হলো দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো এবং এদের গুণফল ছাপ্পান্ন, সংখ্যাটি কত? দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, অর্থাৎ একটা সংখ্যার মধ্যে দুইটা অঙ্ক আছে। যেমন দেখেন বত্রিশ, এটা কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, এক অঙ্ক দুই অঙ্ক। যেমন দেখেন বাহান্ন, এটা কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, এই যে দুই পাঁচ, দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। তো আমাদেরকে তারা বলল যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক, এই যে দুই স্থানের অঙ্ক, একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক, এই দুইটা স্থানের অঙ্ক তাদের যদি আমি যোগ করি তাহলে পনেরো হয়। অর্থাৎ তারা বলতেছে এইরকম যে এই যে বত্রিশ আমি বুঝাইলাম, আমি বোঝানোর জন্য বলতেছি, বোঝানোর জন্য, দয়া করে এটাকে কেউ সিরিয়াসলি নিয়েন না। এটার এককের অঙ্ক আর দশকের অঙ্ক, এই দুইটা অঙ্ককে যোগ করলে পনেরো হবে, তারা এটা বুঝাইতে চাইতেছে। তো সেই রকম সংখ্যা কারা কারা হইতে পারে? যেমন দেখেন আটাত্তর, খেয়াল করেন আটাত্তর, এককের অঙ্ক আর দশকের অঙ্ক আমরা যদি যোগ করি তাহলে কিন্তু পনেরো হয়। সাতাশি, সাতাশি দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, আমরা যদি একক আর দশকের অঙ্ক যোগ করি তাহলে কিন্তু পনেরো হয়। তারা এটা বলতেছে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা এবং তার অঙ্কদ্বয়ের যোগফল পনেরো, অর্থাৎ এককের অঙ্ক আর দশকের অঙ্ক যোগ করলে পনেরো হবে, এবং অঙ্কদ্বয়ের গুণফল ছাপ্পান্ন, অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো, অঙ্কদ্বয়ের গুণফল ছাপ্পান্ন। ঠিক আছে, তাহলে অঙ্কদ্বয়ের গুণফল ছাপ্পান্ন, অর্থাৎ এককের অঙ্ক আর দশকের অঙ্ক, এই দুইটা অঙ্ক যদি আমরা গুণ করি তাহলে ছাপ্পান্ন হয়। খেয়াল করে দেখেন সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন। ওকে, আচ্ছা, তো আমাদেরকে তারা বলছে সংখ্যাটি কত? আপনারা বলবেন স্যার আপনাদের সংখ্যা লিখেই ফেলছেন। এটা আসলে শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। এখন এরকম সংখ্যা আমরা খুঁজে বের করব কিভাবে করে, আমরা উত্তরটা আনবো কিভাবে করে, এটা আমরা এখন দেখব। সেটা হচ্ছে এককের অঙ্ক দশকের অঙ্ক আমরা কোনো অঙ্কই জানি না, এককের অঙ্ক এবং দশকের অঙ্ক আমরা কোনো অঙ্কই জানি না। আমরা ধরে নিচ্ছি এককের অঙ্কটা এক্স, তো এককের অঙ্ক যদি এক্স হয় তাহলে দশকের অঙ্কটা কত হবে? Fifteen minus x. বলবেন কেন? কারণ তারা যেহেতু প্রশ্নে বলে দিছে অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো, অর্থাৎ এককের অঙ্ক আর দশকের অঙ্ক যোগ করলে পনেরো হয়, তাহলে একটা অঙ্ক যদি এক্স হয় আরেকটা অঙ্ক হবে ফিফটিন মাইনাস এক্স। যদি আপনাদেরকে আমি বলি দুইটা অঙ্কের সমষ্টি পনেরো, একটা অঙ্ক পাঁচ, তাহলে আরেকটা অঙ্ক কত? দশ। যদি বলি একটা অঙ্ক তো আর দশ হয় না, দশ তো একটা সংখ্যা, অঙ্ক অঙ্ক যদি বলি একটা অঙ্ক আট, তাহলে আরেকটা অঙ্ক কত? সাত। কারণ দুই অঙ্কের সমষ্টি পনেরো, দুই অঙ্কের সমষ্টি পনেরো, তাহলে একটা অঙ্ক আট হলে আরেকটা অঙ্ক হবে সাত, আট আর সাত যোগ করলে পনেরো হয়। একটা অঙ্ক সাত হলে আরেকটা হবে আট, যোগ করলে পনেরো হয়। তাহলে তারা এক, তাহলে আমরা দেখেন এটা এটা বের করলাম কিভাবে, এবার একটু বলি, এবার একটু বলি। দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, একটা অঙ্ক যদি সাত হয় তাহলে আরেকটা অঙ্ক কত হবে? আপনি ঠাস করে আট লিখে দিবেন, এটা বের করবেন কিভাবে করে? পনেরো থেকে সাত বিয়োগ করলে আট হয়, তখন আপনি আট লিখবেন। তাহলে এটা বের করলেন কিভাবে করে? পনেরো বিয়োগ সাত, অর্থাৎ এককের যেই অঙ্কটা আপনি জানছেন, এবার পনেরো থেকে সেটা বাদ দিলে যা থাকবে সেটা দশকের অঙ্কে বসবে। তাহলে এককের অঙ্কে যদি এক্স বসে তাহলে দশকের অঙ্ক কত বসবে? পনেরো থেকে ওই এক্সকে বাদ দিলে যা হয় তা বসবে। তাহলে আমরা বলতে পারি, মনে করি একক স্থানীয় অঙ্কটা হলো এক্স, দশক স্থানীয় অঙ্কটা হলো ফিফটিন মাইনাস এক্স, অর্থাৎ পনেরো থেকে এক্স মাইনাস করলে আমরা যা পাবো সেটা দশক স্থানীয় অঙ্ক। এবার দেখেন এই দুইটা অঙ্ক যোগ করলে কিন্তু পনেরো হয়, ফিফটিন মাইনাস এক্স এটা একটা অঙ্ক এবং এক্স এটা আরেকটা অঙ্ক। এবার এই দুইটা অঙ্ক আমরা যদি যোগ করি তাহলে দেখেন fifteen minus x plus x, এটা এটা বাদ, তাহলে পনেরো হয়। তাহলে দুইটা অঙ্ক যোগ করলে যোগফল কিন্তু পনেরো ঠিকই হয়। এবার সংখ্যা, প্রিয় শিক্ষার্থীরা দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা কিভাবে করে লেখে, লেখার সিস্টেমটা কি? লেখার সিস্টেম হলো একক স্থানীয় অঙ্ক লিখব যোগ দশ গুণ দশক স্থানীয় অঙ্ক। যেমন দেখেন বত্রিশ, এই সংখ্যাটা আমরা কিভাবে করে পাই? মনে করেন আমি বত্রিশ পাইতে চাই, কিভাবে করে পাবো? এককের অঙ্ক যোগ দশ গুণ দশকের অঙ্ক। এই দেখেন এককের অঙ্ক দুই যোগ দশ গুণ দশকের অঙ্ক, এইভাবে করে আমরা একটা সংখ্যা পেতে পারি। একক স্থানীয় অঙ্ক যোগ দশ গুণ দশক স্থানীয় অঙ্ক। তাহলে ওই সিস্টেমে আমরা এখন সংখ্যাটা কিভাবে করে পাবো? একক স্থানীয় অঙ্ক এক্স যোগ দশ গুণ দশক স্থানীয় অঙ্ক ফিফটিন মাইনাস এক্স, একক স্থানীয় অঙ্ক যোগ দশ গুণ দশক স্থানীয় অঙ্ক। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখেন এই ব্র্যাকেটকে দশ দিয়ে গুণ করলে কত হয়? দশ দিয়ে পনেরোকে গুণ দিলে একশো পঞ্চাশ, দশ দিয়ে এক্সকে গুণ দিলে মাইনাস টেন এক্স, আর এখানে প্লাস এক্স। ক্যালকুলেশন করে আমরা সংখ্যাটা পেলাম একশো পঞ্চাশ বিয়োগ নয় এক্স। সংখ্যাটি কত? একশো পঞ্চাশ বিয়োগ নয় এক্স। আমরা যদি এক্স এর মানটা কোনো রকমভাবে খুঁজে বের করতে পারি, এক্স এর মানটা যদি কোনোভাবে খুঁজে বের করতে পারি, আমরা এক্স এর মানটা এখানে বসাই দিব। বসানোর পরে ক্যালকুলেশন করে দেখব একশো পঞ্চাশ থেকে বাদ দিব কত হয়, সেটাই হবে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে দেখেন দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা কত? একশো পঞ্চাশ বিয়োগ নয় এক্স। এক্স এর মানটা আমাদের অজানা, আমরা এক্স এর মানটা বের করব, বসাবো, ক্যালকুলেশন করলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা পেয়ে যাব। এবার আসেন পাশে যেই তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো নিয়ে আমরা এখন কাজ করি। মনে রাখতে হবে মূল সংখ্যা এটা, মূল সংখ্যা এটা একশো পঞ্চাশ বিয়োগ নয় এক্স। তবে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার আরো কিছু তথ্য দেওয়া ছিল। অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো। আচ্ছা একটা অঙ্ক পনেরো বিয়োগ এক্স, আরেকটা অঙ্ক শুধু এক্স, তাদের সমষ্টি পনেরো। আবার বলছে অঙ্কদ্বয়ের গুণফল ছাপ্পান্ন, একটা অঙ্ক ফিফটিন মাইনাস এক্স, আরেকটা অঙ্ক এক্স, গুণফল ছাপ্পান্ন। একটা অঙ্ক ফিফটিন মাইনাস এক্স, আরেকটা অঙ্ক এক্স, গুণফল ছাপ্পান্ন। এই যে তথ্যটা দিছে, আমরা এই তথ্যটা এখন ব্যবহার করতে পারি। এই তথ্যটা ব্যবহার করে ফলাফল চলে আসবে। এটা একটা অঙ্ক, এটা আরেকটা অঙ্ক, গুণ, গুণফল ছাপ্পান্ন হয়। দেখেন এক্স দিয়ে ফিফটিনকে গুণ দিলে ফিফটিন এক্স, এক্স দিয়ে এক্সকে গুণ দিলে এক্স স্কোয়ার, ছাপ্পান্ন। এই ছাপ্পান্ন এই পাশে চলে আসলো। আমরা একটা কাজ করতে পারি, একটা মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ফিফটিন এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফিফটি সিক্স। একটু সাজিয়ে লিখলাম, একটা মাইনাস চিহ্ন কমন নিলাম, একটু সাজিয়ে লিখলাম। ওকে, আচ্ছা, উভয় পক্ষকে যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ দিই, উভয় পক্ষকে উভয় পক্ষকে যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ দিই, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে বাদ, শুধুমাত্র এই অংশটা থাকবে x square minus fifteen x plus fifty six equal to zero. এবার আমরা এখানে মিডল টার্ম করতে পারি। কি করতে পারি? মিডল টার্ম করতে পারি। সাত আটা ছাপ্পান্ন, কি কি ভাইয়া? সাত আটা ছাপ্পান্ন, minus eight x minus seven x, minus eight x minus seven x. এই যে এই যে এই যে আপনাদের সামনে নিয়ে আসতেছি। ওকে, ঠিক আছে। তাহলে দেখেন প্রিয় শিক্ষার্থীরা, আমরা মিডল টার্ম করব। তাহলে minus seven x minus eight x, আমরা এখন কমন নেই, এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস সেভেন। এখান থেকে আমরা মাইনাস এইট কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস সেভেন। তো দুইটা ব্র্যাকেটে একই জিনিস, এক্স মাইনাস সেভেন তাকে লিখলাম, আর এক্স মাইনাস এইট আরেকটা ব্র্যাকেটে লিখে দিলাম। এখন আমরা হয় অথবা দিয়ে কথা বলতে পারি, তাহলে এক্স এর মান সেভেন চলে আসবে, এক্স এর মান এইট চলে আসবে। তাহলে এক্স এর কিন্তু আমরা দুইটা সঠিক মান পাইছি, সঠিক মান, এক্স এর মান সেভেন, এক্স এর মান এইট। তাহলে এক্স এর মান আমি দুইটা পাইছি। আচ্ছা, তাহলে আমাকে এক্স এর মান দুইবার বসাইতে হবে। আমি এক্স এর মান একবার সেভেন বসায় চেক করব কত আসে ফলাফল, আমি এক্স এর মান এইট বসায় চেক করব কত আসে ফলাফল, দুইটাই কিন্তু সঠিক। আচ্ছা, তো এক্স এর মান যখন সেভেন তখন মূল যেই সংখ্যাটা সেটা কত হয়? এক্স এর মান যখন সেভেন তখন মূল দুই অঙ্ক বিশিষ্ট যেই সংখ্যাটা সেটা কত? একশো পঞ্চাশ বিয়োগ নয় এক্স, এক্স এর মান সেভেন, তাহলে বসান, তাহলে সাত যদি বসায় সাত নং তেষট্টি, একশো পঞ্চাশ থেকে তেষট্টি বিয়োগ করলে হয় সাতাশি। দেখেন সাতাশি দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, সাতাশি দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। আচ্ছা, আবার এখানে তাকান, এক্স এর মান যখন এইট, এক্স এর মান যখন এইট তখন সংখ্যাটা কত হয়? একশো পঞ্চাশ বিয়োগ নাইন এক্স, তাহলে এক্স এর মান এইট, আট নং বাহাত্তর, একশো পঞ্চাশ থেকে বাহাত্তর বিয়োগ করলে আটাত্তর। তাহলে আমরা দুইটা সংখ্যা পেয়ে গেলাম। এক্স এর মান যখন সেভেন তখন দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা সাতাশি, আর এক্স এর মান যখন এইট তখন দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা আটাত্তর। ক্লিয়ার? ক্লিয়ার? আমরা কি বুঝতে পারছি ভাইয়া? আমরা কি বুঝতে পারলাম? তাহলে দেখেন একটা সংখ্যা আটাত্তর আর একটা সংখ্যা সাতাশি, দুইটাই কিন্তু এই প্রশ্নের সকল শর্ত মানছে।
এই প্রশ্নটাতে যত শর্ত দেওয়া ছিল সকল শর্ত এই দুইটা সংখ্যা মানছে। কিভাবে করে দেখেন, এটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এটাও দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এটার অঙ্কদ্বয়ের যোগফল পনেরো হয়, আট আর সাত যোগ করলে পনেরো হয়। এইটার অঙ্কদ্বয়ের যোগফল পনেরো হয়। আবার এটার অঙ্কদ্বয়ের গুণফল ছাপ্পান্ন হয়, এটার অঙ্কদ্বয়ের গুণফল ছাপ্পান্ন হয়। তাহলে সকল শর্ত এরা মানছে। তাহলে আমাদের প্রশ্নে যে বলছে সংখ্যাটি নির্ণয় করো, তাহলে সেই দুইটা সংখ্যা কত কত? আটাত্তর অথবা সাতাশি, দুইটার যে কোনোটা নিলেই অঙ্কটা হয়ে যাবে। সকল শর্ত এরা মানছে। এবার আসেন তেইশ নম্বর যে প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্নে বলছে একটি সমকোণী ত্রিভুজ, খেয়াল রাখতে হবে শব্দটা কি বলছে, একটি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করো। একটা ত্রিভুজের মধ্যে তিনটা বাহু থাকে, তো এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে যেই বাহুটা থাকে তাকে বলা হয় অতিভুজ। আরো দুইটা বাহু আছে, একটা ভূমি একটা লম্ব, তাই না? ভূমি লম্ব অতিভুজ। তো আমাদেরকে অতিভুজের দৈর্ঘ্য দিয়ে দিছে, বাকি যে দুইটা বাহু অর্থাৎ ভূমি এবং লম্ব তাদের মান দেয় নাই। তবে সেখানে আবার একটা কথা বলে দিছে যে ভূমি এবং লম্ব তাদের মধ্যে শর্তটা হলো যে অপর যে দুইটা বাহু তাদের দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার, দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার। অন্তর মানে কি? বিয়োগফল। অন্তর মানে কি? বিয়োগফল। অর্থাৎ বাকি যে দুইটা বাহু আছে, অন্য দুইটা বাহু ভূমি আর লম্ব, এই ভূমি আর লম্বর মধ্যে যেটা বড় আর যেটা ছোট এদের মধ্যে তফাৎ হচ্ছে তিনের তফাৎ। লম্ব এবং ভূমি এদের মধ্যে যেটা বড় হোক যেটা ছোট হোক ওটা সমস্যা না, তবে এদের বিয়োগফলটা হচ্ছে তিন। এদের বিয়োগফল কত? তিন। ঠিক আছে, যদি লম্বটা আট হয় ভূমিটা পাঁচ হয় তাহলে ডিফারেন্স কত? তিনের ডিফারেন্স। যদি একটা হয় পাঁচ আরেকটা যদি হয় দুই তাহলে তিনের ডিফারেন্স। তারা এটাই বুঝাইছে যে অপর যে দুইটা বাহু বাকি যে দুইটা বাহু তাদের অন্তর তিন সেন্টিমিটার। আচ্ছা, এবার বলছে ওই দুইটা বাহুর মান তোমরা নির্দিষ্ট করে আমাদেরকে জানাও, একদম নির্দিষ্ট করে ওই দুইটা বাহুর মান তারা জানতে চেয়েছে। তো আমরা এখানে যেই কাজটা করব, আমরা মনে করি ত্রিভুজটির সবচাইতে ছোট যেই বাহুটা, সবচেয়ে ছোট যেই বাহুটা তার মান হচ্ছে এক্স সেন্টিমিটার, সবচেয়ে ছোট বাহুটা এক্স সেন্টিমিটার। তাহলে আমি করব কি, আরেকটা যে বাহু আমি জানি না মান, মান আমি জানি না, তাকে আমি ধরবো তিন সেন্টিমিটার বাড়ায়া, তিন সেন্টিমিটার বাড়ায়া। তাহলে সবচেয়ে ছোটটা যদি হয় এক্স, তার চাইতে বড়টা হবে X plus three, X plus three অর্থাৎ তিন সেন্টিমিটার বড়। এতে কি হবে দেখেন, এক্স প্লাস থ্রি আর হচ্ছে এক্স, আচ্ছা দুইটার মধ্যে কোনটা বড়? এটা বড় আর এটা ছোট। দুইটা বাহুর মধ্যে দেখেন আমি কিন্তু দুইটার কারোরই নির্দিষ্ট করে মান জানি না, আমি ধরে নিচ্ছি সবচেয়ে ছোটটা হলো এক্স, তাহলে তার চেয়ে বড়টা কত হবে? তিন সেন্টিমিটার বড় হবে, তাহলে এক্স প্লাস থ্রি। তাহলে এটা বড় এটা ছোট।
এবার এই দুইটার অন্তর মানে বিয়োগফল, বড়টা থেকে ছোটটা বিয়োগ, তাহলে x plus three minus x, এটা এক্স এক্স কাটা, শুধু থ্রি থাকে। তাহলে এই দুই বাহুর অন্তর, দুই বাহুর অন্তর কত আসছে? থ্রি আসছে। আচ্ছা, তাহলে আমরা এটা ধরে নিলাম যে সবচেয়ে ছোট বাহুটা হচ্ছে এক্স, তার অপর যেই বাহুটা সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি। তো যেহেতু ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা আমরা এখানে ব্যবহার করতে পারি। পিথাগোরাসের যেই উপপাদ্যটা সেটা আমরা ব্যবহার করতে পারি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান, অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তাহলে অপর দুই বাহু কারা? এক্স আর এক্স প্লাস থ্রি। অপর দুই বাহু কারা? এক্স আর এক্স প্লাস থ্রি। তাহলে তাদের বর্গের সমষ্টির সমান হবে অতিভুজের বর্গ, অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান হবে অতিভুজের বর্গ। তাইলে আমরা দেখেন অপর দুই বাহু, এই বাহুটাকেও বর্গ করলাম, এই বাহুটাকেও বর্গ করলাম, অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান হবে অতিভুজের বর্গ। পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। এবার আমরা এই জায়গাতে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব। এক্স হচ্ছে এ, থ্রি হচ্ছে বি, তাহলে A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এক্স স্কোয়ার লেখা হলো তিন দুগুণে ছয় এক্স লেখা হলো, থ্রি স্কোয়ার মানে নাইন লেখা হলো, হ্যাঁ ডাইরেক্ট লিখে দিছে। ওকে, এবার সহজ ক্যালকুলেশন, দুইশো পঁচিশ নিয়ে আসেন, যোগ বিয়োগ করেন। যোগ বিয়োগ করার পরে এখান থেকে আমরা কমন নিতে পারি, এখান থেকে আমরা এখান থেকে কমন নিতে পারি, আমরা দুই কমন নিতে পারি, যে এখান থেকে দুই ছয় দুশো ষোলো দুই কমন নেওয়া যায়। দুই কমন নিলে দুই দিয়ে ভাগ দেন এক্স স্কোয়ার, দুই ভাগ দেন থ্রি এক্স, দুই ভাগ দেন একশো আট, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখন উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করতে পারি, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ, শূন্য না, শূন্য না, হুম, উভয় পক্ষকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ, এই পক্ষকে দুই দিয়ে ভাগ, এই পক্ষকে দুই দিয়ে ভাগ, তো দুই দুই কাটা, তাহলে x square plus three x minus hundred and eight এটা থাকবে, আর শূন্যকে দুই দিয়ে ভাগ করলে শূন্যই হয়। আচ্ছা, তো এখন দেখেন এইখানে আমরা আবার মিডল টার্ম করতে পারি, এখানে আমরা মিডল টার্ম করতে পারি, সেটা হচ্ছে বারো আর নয় গুণ দিলে একশো আট হয়, বারো থেকে নয় বিয়োগ করলে তিন হয় মিডল টার্ম। তাহলে আশা করি এখানে আর বেশি কিছু বলতে হবে না। মিডল টার্ম করে আমরা পেলাম x minus nine equal to zero, তাহলে এক্স এর মান নাইন, আবার x plus twelve equal to zero, x এর মান মাইনাস টুয়েলভ। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা আমাকে একটু বলেন এক্স এর মান নাইন, এক্স এর মান মাইনাস টুয়েলভ, আমি কি মাইনাস টুয়েলভ নিতে পারবো?
কারণ এই এক্স দ্বারা আমি কি বুঝাইছি? এই এক্স হচ্ছে সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহুটার দৈর্ঘ্য। আমরা এক্স দ্বারা কি বলছি? সবচাইতে ছোট বাহুটার দৈর্ঘ্য, তাই না? মনে করি ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য এক্স ধরছি, তাহলে বাহুর দৈর্ঘ্য যে এক্স ধরলাম, তো এক্স এর মান যে মাইনাস টুয়েলভ আসলো, এটা কি নেওয়া যাবে? না, এটা নেওয়া যাবে না, কারণ দৈর্ঘ্য দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। তাহলে এক্স এর মান মাইনাস টুয়েলভ গ্রহণযোগ্য না, এক্স এর মান নাইন হবে সঠিক উত্তর। অর্থাৎ সবচেয়ে ছোট বাহুটার দৈর্ঘ্য হবে নয়, সবচেয়ে ছোট বাহুটার দৈর্ঘ্য হবে নয়। আমরা এই যে পাশে কিন্তু ব্যাখ্যাটা দিয়ে দিলাম, x equal to minus twelve, তার পাশেই কিন্তু এরকম আমরা নোট দিয়ে দিছি, এটা ওইদিকে জায়গা হয় না, এই জন্য এইদিকে আসছে। হ্যাঁ, এটি গ্রহণযোগ্য না, কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। তাহলে ত্রিভুজটার সবচেয়ে ছোট বাহুটার দৈর্ঘ্য হচ্ছে নয়, তাহলে সবচেয়ে ছোট বাহু যদি নয় হয় তাহলে অপর বাহুটা কত? নয় যোগ তিন, ওই যে এক্স প্লাস থ্রি, নয় যোগ তিন তাহলে বারো। তাহলে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজটার অতিভুজ হচ্ছে পনেরো, আর অপর দুই বাহুর অন্তর তিন না, অপর দুই বাহুর অন্তর তিন, ওই অপর দুই বাহু বের করতে বলছে, একটা হচ্ছে নয়, একটা হচ্ছে বারো। দেখেন নয় আর বারোর অন্তর কিন্তু তিন, নয় আর বারোর অন্তর কিন্তু তিন। ওকে ফাইন, তাহলে এই প্রশ্নের সমাধান আমরা পেয়ে গেলাম। এবার চব্বিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নে কি বলছে আমাদেরকে? চব্বিশ নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলছে? একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। কি বলল? একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল আটশো দশ বর্গ সেন্টিমিটার, এর উচ্চতা কত? ত্রিভুজটার ভূমি হচ্ছে উচ্চতা যত তার ডাবলের চাইতেও ছয় সেন্টিমিটার বেশি। আপনি যদি বলেন যে উচ্চতা দুই, তাহলে এই দুইকে ডাবল করেন তাহলে চার, তার সাথে আরো ছয় বাড়ান তাহলে দশ, ভূমি দশ। আপনি যদি বলেন যে উচ্চতা দশ, তাহলে ভূমি হবে দশের ডাবল বিশ, তার সাথে আরো ছয় বাড়ান ছাব্বিশ। আপনি যদি বলেন যে উচ্চতা পাঁচ, তাহলে ভূমি হবে পাঁচের ডাবল দশ, তার সাথে আরো ছয় যোগ করেন ষোলো। অর্থাৎ তারা বলতেছে একটা ত্রিভুজের উচ্চতা যত, ভূমি হবে তার দ্বিগুণের চাইতেও ছয় বেশি। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আটশো দশ বর্গ সেন্টিমিটার, উচ্চতা কত তারা জানতে চায়। একদম সহজ, আমি ধরে নিচ্ছি উচ্চতা এক্স, তাহলে উচ্চতা যদি এক্স হয় তাহলে ভূমি হবে এক্স এর ডাবল এর চাইতেও ছয় বেশি। তাহলে উচ্চতা হচ্ছে এক্স আর ভূমি হচ্ছে টু এক্স প্লাস সিক্স, একদম ইজি। উচ্চতা হচ্ছে এক্স আর ভূমি হচ্ছে টু এক্স প্লাস সিক্স। তাহলে আমরা ত্রিভুজের ভূমিও জানলাম, উচ্চতাও জানলাম, যদি এটা ধরে নেওয়া, যদি এটা ধরে আমরা নির্দিষ্ট মান জানি না, আমরা ধরে নিচ্ছি উচ্চতা এক্স, তাহলে শর্ত অনুযায়ী ভূমি হবে টু এক্স প্লাস সিক্স। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এবার সমান চিহ্ন দিয়ে আমরা বলবো আটশো দশ, কারণ হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটাও যেমন ত্রিভুজের ক্ষেত্রফল আটশো দশ, এটাও ক্ষেত্রফল প্রশ্নে বলা আছে। তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রফল আটশো দশ, এটাও ত্রিভুজের ক্ষেত্রফল। এবার আমরা ক্যালকুলেশন করে অঙ্কটা সামনের দিকে আগায় নিয়ে যাব। এই যে two x plus six, two common নেওয়া যায়, টু কমন নেওয়া যায়, তাহলে x plus three into x equal to eight hundred and ten, two two কাটা, তাহলে x plus three into x equal to eight hundred and ten. এবার এক্স দিয়ে গুণ করা যায়, x square plus three x, আটশো দশ এই পাশে আসতে পারে, তাহলে মাইনাস আটশো দশ, ওই পাশ ফাঁকা। এবার মিডল টার্ম করে দিলে অঙ্ক শেষ, মিডল টার্ম করে দিলে অঙ্ক শেষ। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা বলতে পারি ধরি ত্রিভুজটির উচ্চতা হচ্ছে এক্স সেন্টিমিটার, ক্ষেত্রটির ভূমির দৈর্ঘ্য হবে two x plus six centimetre. তো আমরা একটা চিত্র আঁকছি, আপনি আনুমানিক আনুমানিক একটা চিত্র এঁকে দিতে পারেন, তবে বাধ্যতামূলক না, বাধ্যতামূলক না, এঁকে দিতে পারেন। ওকে, না আঁকলেও যে খুব ক্ষতি হবে, নাম্বার কমে যাবে, কাটা দিবে, তা কিন্তু না, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে আমরা লিখলাম হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান আটশো দশ। ক্যালকুলেশনটা ইতিমধ্যে দেখাইছি যে এখানে দুই কমন নেওয়া যায়, তো দুই দুই কাটা যাবে, x plus three into x equal to আটশো দশ। এবার আমরা মিডল টার্ম করতে পারি, তিরিশ আর সাতাশ গুণ দিলে আটশো দশ হয়, তিরিশ থেকে সাতাশ বিয়োগ করলে তিন হয়। এবার আমরা এখানে কমন নিতে পারি, কি নিতে পারি? কমন নিতে পারি। এক্স কমন নিলে এক্স প্লাস থার্টি, মাইনাস সাতাশ কমন নিলে x plus thirty, x plus thirty দুইটা ব্র্যাকেটে আছে, একবার লিখলাম, এক্স মাইনাস টোয়েন্টি সেভেন ব্র্যাকেটের মধ্যে লিখলাম। তাহলে আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলবো, হয় অথবা দিয়ে কথা বলবো। X minus twenty seven equal to zero, x এর মান সাতাশ, x plus thirty equal to zero, x এর মান মাইনাস থার্টি। প্রিয় শিক্ষার্থীরা, এক্স দ্বারা কি বোঝানো হচ্ছিল? উচ্চতা। আচ্ছা, উচ্চতাও তো এক ধরনের দৈর্ঘ্যই নাকি? উচ্চতাও কি এক ধরনের দৈর্ঘ্য না? তো উচ্চতা তো মান তো ঋণাত্মক হইতে পারবে না, উচ্চতার উচ্চতার মান ঋণাত্মক হইতে পারবে না। তাহলে এই যে এক্স এর মান মাইনাস থার্টি আসলো, এটা গ্রহণযোগ্য না। সুতরাং সঠিক উচ্চতা হবে সাতাইশ। উচ্চতা কত? সাতাইশ। তাহলে আমরা বলতে পারি নির্ণয় ত্রিভুজটির উচ্চতা হলো সাতাইশ সেন্টিমিটার। নির্ণয় ত্রিভুজটির উচ্চতা হলো সাতাইশ সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আপনারা দেখলেন আমি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান করলাম, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান আমরা করেছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে। শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।